গুদে গন্ধ নেই। খানকিটাকে কখন ফোন করলাম, কখন আসবে তো কে জানে। এমনি বাড়া বাবার থেকে পয়সা ঝেড়ে নিয়ে এলাম 500 টাকা, কখন কি করবে কে জানে। গুদে গন্ধ নেই সে তো ভাবতেই পারি না, গুদে গন্ধ নেই। ওই তো মাগিটা আসছে মনে হয়, হাঁটছে দেখো, ওর দুধগুলো দেখো, একটা এদিকে যাচ্ছে একটা ওদিকে যাচ্ছে। বস মাগি বস, তোর দুধগুলো আমার বুকে ঠেকিয়ে বস।
কিছু বললে শোনা?
কিছু বলিনি, কি বলবো? তুমি আসতে এত লেট করলে কেন শোনা?
কি করবো বলো, বাবা অফিসে গেল, মা তো জানো মামার বাড়ি গিয়ে আছে কতদিন ধরে, ওই জন্য একটুখানি বাবার জন্য খাবার বানিয়ে তারপর তো আসলাম, ওই জন্য লেট হয়ে গেল।
তা কি বলবে বলে ডাকলে শোনা এখানে?
আসলে তুমি অনেকদিন ধরে বলছো না যে তুমি আর আমি একটু গোপনে বসে বসে গল্প করবো, ওই জন্য ভাবলাম কালকে বাবা থাকবে না, মামার বাড়ি যাবে মাকে আনতে, কাল আর ফিরবে না, মাকে নিয়ে পরশু দিন ফিরবে, তাই ভাবলাম তোমাকে একটু দেখা করে, সব কথা তো ফোনে বলা যায় না, তোমাকে দেখা করে ওটা বলে আসি।
এই তো আমার ফুলকো শোনা, আমার মনে কথা ঠিক বুঝতে পেরেছে। মাগি মাগি কালকে চ তোর বাড়ি গিয়ে একদম তোকে চুষে খাবো। মাগি ঠিক আগে এসেছে এবারে।
তুমি মাঝে মাঝে কি বিড়বিড় করে বলছো বলো তো, যা বলছো জোরে বলো।
না না শোনা, অন্য কিছু বলিনি, কি বলবো? তুমি আমার শুনতো মানে আমি তোমার বিড়বিড় করে কি বলবো বলো তো? তা শোনা, কালকে কি ফ্লেভার নিয়ে যাবো? স্ট্রবেরি, ম্যাঙ্গো, আনারস, কোনটা নিয়ে যাবো বলো তুমি?
না, আমার স্ট্রবেরি ম্যাঙ্গো আনারস কিছু লাগবে না, আমি আইসক্রিম খেতে পছন্দ করি না, আর আমার এমনি ঠান্ডার ধাত আছে, গলা বসে যাবে। তুমি আমার জন্য একটু চকলেট এনো তাহলেই হবে।
মাগি মনে করছে মাগি যেন আমি আইসক্রিম নিয়ে যাবো। মাগি আমি কন্ডমের কথা বলছি দেখান কি। বাবার কাছ থেকে ঝেড়ে 500 টাকা নিয়ে এসেছি, আমি দুদিন চালাবো, মাগির পিছনে খরচা করলে হবে? মাগি মনে করেছে চকলেট খাবো। চকলেট তুই তুই তো মাগি আমার চকলেট খাবি। আমি যাই কালকে তোর কিরম পক পক করে দিয়ে তুই দেখ না।
এই দেখো, আমার মাথাটা কিন্তু গরম করাবে না বলে দিচ্ছি। তখন থেকে বিড়বিড় বিড়বিড় করে তুমি কি বলছো, যা বলবে জোরে বলবে, আমার ভালো লাগছে না কিন্তু। আসল কথায় কাজের কথায় আসো।
না গো সোনা, আমি ভাবছি কোন চকলেটটা নেবো, দোকানের চকলেটটা না আমার চকলেটটা খাবে, কোনটা খাওয়াবো তাই ভাবছি।
দেখ তুমি না বড্ড অসভ্য, কালকে কখন আসবে সেটা বলো।
মাগিরা তর্স হয়েছে না, কালকে যাই তো পক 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 করে দিয়ে ফাটিয়ে দেবো একদম। কাল যাওয়ার পরে বুঝতে পারবি, দুদিন মোটা বন্ধ হয়ে যাবে রে মাগি।
দেখো বিড়বিড় না করে আমার কথাটা মন দিয়ে শোনো। কালকে তুমি বাবা বেরোনোর পর তুমি কিন্তু চলে আসবে, কালকে তুমি বিকালবেলা চলে আসবে 5টার মধ্যে, ঠিক আছে? আমি রেডি হয়ে থাকবো।
কেন শোনা, রেডি হয়ে থাকবে? তাহলে কালকে কি আমাদের ফুলসজ্জা হবে?
দেখ আমার লজ্জা করছে।
আচ্ছা শোনা, তাই হবে। আমি আজ তাহলে উঠি, কালকে রে তাহলে তোমার জন্য চকলেট নিয়ে চলে আসবো, একদম 5টার সময় চলে আসবো।
ঠিক আছে যাও তাহলে, আমিও বাড়ির দিকে যাই, ঠিক আছে? আমার সন্ত না, আমার ন্যাংটো শোনা।
আমার খাঙ্কি শোনা।
गजब बेइज्जती है।
এই তুমি কি যেন বললে?
কই, আমি তো বললাম ফুলকো শোনা।
ঠিক আছে, আসছি তাহলে langto সোনা, টাটা বাই বাই।
আমার তো আনন্দে নাচতে ইচ্ছা করছে, গান করতে ইচ্ছা করছে। নে langto নে, একটা গান করেই নে। এই মন রেখে বাজি তোর গান মারতে রাজি, একা যদি পাই আমি তোর, আর তোকে পেয়ে কাছে এক নুনু দিয়ে খেচে গুদে ভরে দেবো খুব জোর।
बड़ा हरामी हो बेटा।
এই বুকের মাঝে আগুন জ্বলে, নেবে না রে জল ছিটালে। হে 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 হে, ঝিক্কা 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 ঝিক্কা, এ এ এ।